এই তো, এই পায়েসটাই মহারাজকে খাওয়াবো। এরপর সব কিছুই সে করবে, আমাকে আর কিছুই করতে হবে না। শোনো মন্থরা বুড়ি, তুমি তন্ত্রমাতার থেকে এই বশীকরণ ওষুধটা আবার নিয়ে আসো, যাও। বাবা, এ খাবার তুমি খাবে না। মা এই খাবারে কিছু মিশিয়েছে, এ খাবার কিছুতেই খাবে না তুমি। এখানে তোমার বাবা আর আমি বসে গল্প করছি, দেখতে পাচ্ছ না রাজকুমারী? তুমি এখন রাজমহলে যাও। এই তো, এই সাপগুলো এখন ছেড়ে দেবো, দেখি রাজকুমারী কেমন করে এবার বাঁচে। যতক্ষণ এই টিয়া পাখি রাজকুমারীর সাথে থাকবে, আমি রাজকুমারীকে কিছুই করতে পারবো না। এইবার দেখ টিয়া পাখি, আমি কি করি। এই টিয়া পাখিকে কেমন করে শায়েস্তা করা যায়, এখন কিছুই তো মাথায় আসছে না।
রানীমা, আপনি বরং ওই টিয়া পাখিকে চোরের অপবাদ দিয়ে এই মহল থেকে তাড়িয়ে দিন।
চোরের অপবাদ? হ্যাঁ, ঠিক বলেছ মন্থরা বুড়ি। আমি টিয়া পাখির ঘরে মহারাজের দেওয়া ওই হীরের হার তার বাসায় রেখে বলবো টিয়া পাখি সেটা চুরি করেছে। বাহ, অনেক ভালো একটা বুদ্ধি দিয়েছ মন্থরা বুড়ি।
রাজকুমারী, তোমার আবার কি হলো? শরীর কি খারাপ লাগছে? তুমি একটু ঘুমিয়ে পড়ো, দেখবে সব ঠিক হয়ে যাবে। সুস্থ হলে মহারাজের বশ কাটানোর ব্যবস্থা করব সাধু বাবার কাছে গিয়ে। কেমন করে করবি সেটা টিয়া পাখি? তোর কথা তো কেউ বুঝতেও পারে না, আর বাবা তো আমাকে সহ্যই করতে পারে না। সেটা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না রাজকুমারী। আমি মহলের বড় রানীর খাস দাসী মঙ্গলার সাথে কথা বলেছি ইশারার মাধ্যমে। ও বলেছে সে সব ব্যবস্থা করে দেবে। তুমি এখন ঘুমিয়ে পড়ো রাজকুমারী, সারাদিন অনেক ধকল গেছে তোমার। তোমার কক্ষে তো সকলের আসা মানা, তোমাকে তো কেউ খাবারও দেবে না ভয়ে। আমি দেখছি তোমার জন্যে কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
ও মা, কি সুন্দর সুন্দর ফল! কতগুলো বরং রাজকুমারীর জন্য নিয়ে যাই। ফলগুলো দিয়ে আসি রাজকুমারীকে, যাই।
টিয়া পাখি ফল নিয়ে রাজকুমারীর কক্ষে যায়। সেই সময় তার রানী সুমিত্রা উদ্যান থেকে দেখছিল।
কি, টিয়া পাখি রাজকুমারীর জন্য খাবার নিয়ে যাচ্ছে? এত বড় সাহস এই টিয়া পাখির! এই টিয়া পাখির এমন ব্যবস্থা করব না আমি, সে কল্পনাও করতে পারবে না। যাই, আগে হারটা আমি ওর বাসায় রেখে আসি।
রাজকুমারী, এই ফলগুলো খাও। কখন খেয়েছো তুমি? এই ফলগুলো আর দুধটুকু খেয়ে নাও, শরীরে বল পাবে। না হলে যে তুমি ক্লান্ত হয়ে পড়বে। দাসীদের তো একক্ষে প্রবেশ করা নিষেধ। মঙ্গলা দাসীকে বলে চুরি করে আমি তোমার জন্যে দুধ নিয়ে এসেছি। আমার খেতে ইচ্ছে করছে না, আমাকে ওই সাধু বাবার কাছে নিয়ে চল না টিয়া পাখি। এমনটা করো না রাজকুমারী, তোমার কিছু হলে রাজার ক্ষতি করবে ওই বজ্জাত রানী। তুমি কি তাই চাও বলো? লক্ষ্মী মেয়ের মতন খেয়ে নাও দেখি। আর মঙ্গলা দাসী বলেছে ও কাল সকালে সাধু বাবার কাছে নিয়ে যাবে আমাদের। ঠিক আছে টিয়া পাখি, আজ তুই আমার একমাত্র সাথী, আর কেউ নেই যে আমার সাথে, আর কেউ নেই।
আমার হার কোথায়? হায় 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 হায়, কি সর্বনাশ হলো আমার! কত দামি হীরের হার কে চুরি করলো সব?
শান্ত হও রানী, আমি তোমাকে ওই হীরের হারের পরিবর্তে আরো দ্বিগুণ সুন্দর হার কিনে দেব। তুমি কেঁদো না রানী, তুমি কেঁদো না।
ওই হারটা আমার খুব পছন্দের, আমার ওই হারটাই চাই মহারাজ, আমার ওই হারটাই চাই।
এই আমরা এখনই সব জায়গায় খুঁজে দেখতেছি। আপনি শান্ত হন রানীমা, আপনি শান্ত হন।
চলো রাজকুমারী, মঙ্গলা দাসী খবর পাঠিয়েছে, সাধু বাবার কাছে যেতে হবে আমাদের। তাই নাকি টিয়া পাখি? চল তাহলে। এ ঘরে একটা গোপন দরজা আছে, ওই দরজা দিয়ে আমাদের বের হতে হবে। সামনের দরজা দিয়ে গেলে সবাই দেখে ফেলবে। ঠিক আছে, চল টিয়া পাখি।
গাড়ি চালক, তুমি আমাদের ওই ভিন গাঁয়ের জঙ্গলে নিয়ে চলো।
যথাজ্ঞা রাজকুমারী, যথা আজ্ঞা।
গাড়ির চালক গন্তব্য যাত্রা শুরু করে। তারা তাদের গন্তব্যে যেতে যেতে দুপুর গড়িয়ে যায়।
তুমি এখানেই অপেক্ষা করো, কাজ শেষ হলে আমরা এখানেই আসব।
যথাজ্ঞা রাজকুমারী, যথা আজ্ঞা।
কে এলি রে? মঙ্গলা দাসী, অনেকদিন পরে এলি।
সাধু বাবা, সাধু বাবা, আমার বাবাকে বাঁচান। সাধু বাবা, আমার বাবাকে আপনি বাঁচান।
কে রাজকুমারী উর্মিমালা?
আপনি আমাকে চেনেন সাধু বাবা?
হ্যাঁ, আমি চিনি। তুমি অশ্বিনী রাজ্যের রাজকুমারী উর্মিমালা। তা কি হয়েছে আমায় বলো।
সাধু বাবা।
তাই তো তুই আমার খাস দাসী পুষ্পা। ওই রাজকুমারীকে রাজ্য ছাড়া করার পরিকল্পনা করছি। এই কথা যদি মহারাজ জানে না, তবে তোকে।
না না না, আমি কিছু বলবো না, ছেড়ে দিন, ছেড়ে দিন রানীমা, ছেড়ে দিন আমাকে।
মনে যেন থাকে।
বাবা, এই খাবার তুমি খাবে না, মা এই খাবারে কিছু মিশিয়েছে, এ খাবার কিছুতেই খাবে না তুমি।
এটা কেন করলে রাজকুমারী? কি বলছো এগুলো তুমি? উনি তোমার মা, উনি কি মেশাবে খাবারে?
ঠিক আছে উর্মিমালা, তুমি শান্ত হও, কেঁদো না, একটু দাঁড়াও। তুমি যখন আমার কাছে এসেছো আমি তোমার সকল সমস্যার সমাধান করে দেব। তুমি শান্ত হও, তুমি এখানে দাঁড়াও, আমি যজ্ঞ করে নি। এই নাও, এগুলো হলো সোনার আর রূপোর কাঠি। এটা কোনো সাধারণ কাঠি নয়, এটা হলো সম্মোহন কাটানো কাঠি। রাজা যখন ঘুমিয়ে পড়বে তখন এই কাঠিগুলো রাজার মাথা এবং পা থেকে তিনবার অদল বদল করে দেবে। দেখবে ঘুম ভাঙার সাথে সাথেই রাজার সম্মোহন কেটে গেছে।
ঠিক বলছেন সাধু বাবা, ঠিক বলছেন তো আপনি? আমার বাবা আমাকে আবার আগের মতন ভালোবাসবে?
হ্যাঁ, আমি যা বলছি তাই হবে, দেখবি।
রাজকুমারী জাদুর কাঠি নিয়ে মঙ্গলা দাসীর সাথে বাড়ি ফিরে আসে।
আর ওদিকে এত খোঁজাখুঁজির পরেও রানীর হার খুঁজে পাওয়া গেল না।
এই মন্ত্রী মশাই, সমস্ত মহল তন্ন তন্ন করে খোঁজার পরেও আমরা রানীমার হার পেলাম না।
মনে হচ্ছে বাইরে কোথাও হারিয়ে গিয়েছে রানীমা।
কি করোটা কি তোমরা? একটা সামান্য হারও খুঁজে পাচ্ছ না? আমার তো মনে হচ্ছে এটা ওই টিয়া পাখিরই কাজ। টিয়া পাখি? টিয়া পাখি এমন কাজ করতে পারে না রানীমা, মনে হচ্ছে অন্য কেউ চুরি করেছে হারটা। কি ঠিক ভুল তোর কাছে শিখবো নাকি রে? সামান্য দাসী হয়ে রানীর সাথে তর্ক করিস?
শান্ত হও রানী।
যদি টিয়া পাখি এমন কাজ করে তাহলে সে তার শাস্তি ঠিকই পাবে। প্রহরী, টিয়া পাখির বাসায় হাড় আছে কিনা দেখো তো।
এই যথা আজ্ঞা মন্ত্রী মশাই, যথা আজ্ঞা। এই তো, এই তো সেই হীরের হার। টিয়া পাখির বাসায় যেন জল জল করছে হীরের আলো। তার মানে টিয়া পাখি চুরি করেছে। মহারাজ, এ তো সেই হীরের হার।
টিয়া পাখিকে কেউ আর শাস্তির হাত থেকে বাঁচাতে পারবে না। দাসী, রাজকুমারীর কক্ষ থেকে টিয়া পাখিকে নিয়ে এসো।
আমি এক্ষুনি যাচ্ছি মহারাজ। আমার কত শখের হীরের হার! মহারাজ, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আজ আমি খুব খুশি। আপনি ওই শয়তান টিয়া পাখিকে শাস্তি দিন মহারাজ, ওকে মৃত্যুদণ্ড দিন।
রানীমা, টিয়া পাখিকে ক্ষমা করে দিন।
তুমি থামো মন্ত্রী। এবার থেকে রানীর সাথে যে বেয়াদবি করবে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। প্রহরী, জল্লাদকে বলবে কাল সকালে যেন এই টিয়া পাখিকে মৃত্যুদণ্ড দেয়।
জানি না রাজ্যে কি হচ্ছে, রাজার কথা তো অমান্যও করা যাবে না।
<laughs> এখন এই রাজ্যে শুধু আমারই রাজত্ব চলবে। কালকে ওই টিয়া পাখিটা মরবে, তারপর রাজকুমারীও মরবে, তারপর এই রাজ্য হবে শুধুই আমার, শুধুই একা আমার। কি কি বলছে রানী সুমিত্রা? যত তাড়াতাড়ি সম্ভব ওই সোনার আর রূপোর কাঠি দিয়ে রাজার সম্মোহন কাটাতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি। যা করার আজকের মধ্যেই করতে হবে, না হলে ওই টিয়া পাখিকে জল্লাদ মৃত্যুদণ্ড দিয়ে দেবে।
যেই কথা সেই কাজ। রাজা ঘুমন্ত অবস্থায় ওই জাদুর সোনার আর রূপোর কাঠি তিনবার অদল বদল করে দেয় মঙ্গলা দাসী এবং কিছুক্ষণ পরে রাজার সম্মোহন কেটে যায়।
কে উর্মিমালা, তুই এখানে কি করছিস মা? আর আমি এখানে ঘুমোনো কেন?
না বাবা, তুমি একটু অসুস্থ ছিলে, এখন ঠিক হয়ে গেছো।
তাই নাকি মা? আচ্ছা ঠিক আছে, তুই এখন তোর কক্ষে যা। রাজা সুস্থ হয়ে যাওয়ার পর রাজকুমারীকে যে অত্যাচার করেছে সেই সব কথা মন্ত্রী এবং প্রজাদের থেকে জানতে পারে। তুই আমাকে ক্ষমা করে দিস মা, না জানি তোর ওপর আমি কতই না অত্যাচার করেছি, আমায় ক্ষমা করে দিস.
না বাবা, আমার কোনো কষ্ট হয়নি। তুমি শুধু আমাকে এইভাবেই ভালোবেসো সব সময়। আর বাবা, প্রহরীকে বলো না আমার টিয়া পাখিকে ছেড়ে দিতে, ওকে কোনো শাস্তি দিও না বাবা।
ঠিক আছে মা, ঠিক আছে। প্রহরী, ওই টিয়া পাখিকে ছেড়ে দাও, আর এই দুষ্টু ছলনাময়ী কুচক্রী রানীকে এক্ষুনি গুপ্ত কুটুরিতে বন্ধ করো। এর সকল ছলনা এখন আমার কাছে দিনের আলোর মতোই পরিষ্কার।
ছাড়ো, আমাকে ছেড়ে দাও। মহারাজ, ক্ষমা করে দিন আমাকে, ক্ষমা করে দিন মহারাজ।
প্রহরী, এই ছলনাময়ীকে আমার চোখের সামনে থেকে এক্ষুনি নিয়ে যাও, ওকে আমার আর এক মুহূর্ত সহ্য হচ্ছে না। প্রহরীরা রানীকে গুপ্ত কুটুরিতে বন্দি করে। এরপর থেকে অশ্বিনী রাজ্যে ফিরে আসে শান্তি, আর রাজা রাজকন্যার প্রজারা সুখে শান্তিতে জীবনযাপন করতে শুরু করে।